এটা হচ্ছে Suzuki Gixxer monotone.
Suzuki Gixxer monotone,
গাড়ি তো দেখে একদমই নতুন মনে হচ্ছে ভাই,
একদম নতুন গাড়ি ভাই, ছয় মাস বয়স।
ছয় মাস গাড়িটার বয়স। আর পালসারটার দাম দিচ্ছেন কেমন ভাই? এটা হচ্ছে Suzuki Gixxer SF,
Suzuki Gixxer SF.
চালানো সাত হাজার চারশো বিরাশি কিলোমিটার চালানো আছে। অনেকে চাহিদার গাড়ি ডিসকভার হান্ড্রেড। আচ্ছা, চালানো আছে আট হাজার একশো ছেচল্লিশ কিলোমিটার।
ছেচল্লিশ।
দাম দেবেন কেমন ভাই? এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম আলমডাঙ্গা পুরাতন বাইকের হাটে। ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই পুরাতন বাইক কিনবেন, সেই ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এবং প্রথমে হাটে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে এবং প্রত্যেক সপ্তাহে একদিন জুম্মা নামাজ পর থেকে হাট শুরু হয়। যারা বিশেষ করে আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে গাড়ি নিয়ে আসছি তিনটা, আর একটা আসছে, চারটা মোট।
আচ্ছা, এই যে তিনটা।
জি ভাই, এখান থেকে তিনটা।
আচ্ছা, প্রথমে আমরা কম টাকার গাড়িটা দেখাই, ছোট গাড়ি, চুয়াডাঙ্গা নাম্বার, জংশন ফিফটি।
জি ভাই, জি ভাই, জংশন ফিফটি।
আচ্ছা, এগুলা তেলে কেমন পাওয়া যায় ভাই?
এটা ভাই তেলে আপনি পঁয়ষট্টি পাবেন, চোখ বুজে, চোখ বুজে যাবে
পঁয়ষট্টি যাবে, ঠিক আছে। দাম কেমন ভাই এটার?
ভাই। এটা যদি কেউ দামাদার না করে তাহলে তিরিশ হাজার টাকা নেবো ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
কাগজপাতি চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা, দশ বছরের।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টেকার কাগজ। জি,
আর ফ্রিডমটার কি অবস্থা ভাই?
ফ্রিডম এটা হাফ টেকার কাগজ ভাই, গাড়িটা খুবই সুন্দর আছে।
আচ্ছা, চুয়াডাঙ্গা নাম্বার, ঠিক আছে। দাম কেমন ভাই এটার?
আর এটা যদি কেউ যদি দামাদার যদি সেমন না করে তাহলে এটা চল্লিশ হাজার টাকা নেবো ভাইয়া।
চল্লিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
জি,
আর ডিসকভার হান্ড্রেড, অনেকে চাহিদার গাড়ি Discover hundred, Jhenaidah number,
Jhenaidah number, full টেকার কাগজ ভাই, দশ বছরের মেয়াদ, পাঁচ গিয়ারের গাড়ি এটা।
দশ বছরের নাম্বার, চার গিয়ারের গাড়ি তাই না ভাই এটা? পাঁচ গিয়ারের গাড়ি, পাঁচ গিয়ারের গাড়ি। কন্ডিশন কেমন আছে গাড়ির?
গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে ভাই, একদম ফার্স্ট মালিক,
আচ্ছা, নাম পরিবর্তনও তো করা যাবে তাইলে।
এনি টাইম করে দেওয়া যাবে গাড়িটার নাম পরিবর্তন।
দাম কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই, কোনো দামাদার যদি সেমন কেউ না করে তাহলে একাত্তর হাজার টাকা নেবো ভাইয়া।
একাত্তর হাজার টাকা রাখা যায়, ঠিক আছে, দশ বছরের নাম্বার। আর আপনাদের এখানে আসলে মানে প্রত্যেকটি গাড়িতে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, নেওয়ার সুযোগ আছে, সমস্যা না। আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য ছাড় আছে, সমস্যা নেই।
আর কাগজপত্র সব তো বুঝে দেন।
অবশ্যই ইনশাল্লাহ সব কটা কাগজ বুঝে দেবো এবং কাগজের গ্যারান্টিও আমরা নেবো, সমস্যা নেই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই পাঁচটা নিয়ে আনছি, তার ভিতরে একটা সেল করে ফেলছি।
আচ্ছা, আমরা প্রথমে ফোর বি থেকে শুরু করি। এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি তাই না ভাই?
জি ভাইয়া।
New model double disc.
জি, ডাবল ডিস্ক।
গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
কানেকশন এই কন্ডিশন এখনো ভাই নতুনের মতন আছে, চালানো আছে
চালানো কেমন আছে এটা? আচ্ছা, চালানো আছে আট হাজার একশো ছেচল্লিশ কিলোমিটার।
ছেচল্লিশ।
দাম দেবেন কেমন ভাই?
দাম চাচ্ছি ভাই একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, ডাবল ডিস্ক।
জি ভাইয়া।
ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস মেট্রো,
জি
এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া আছে ভাই।
জি ভাইয়া, ব্যাংক জমা করা আছে।
কন্ডিশন কেমন আছে গাড়ির?
এটার ভাই বয়স আট মাস, এখনো নতুন কন্ডিশন আছে।
বয়স আট মাস, নতুনের মতো আছে।
জি।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। কাগজের টাকা দেওয়া আছে ব্যাংকে।
জি ভাইয়া।
এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ, একশো পঁচিশ সিসির গাড়ি ডিসকভার।
জি ভাইয়া।
কাগজপত্রের কি অবস্থা ভাই?
ভাইয়া ব্যাংক জমা করা আছে।
ব্যাংক জমা করা আছে, মানে অনায়াসে নিজের নামে কাগজপাতি করা যায়।
জি, চাইলে নিজের নামে যে কোনো সময় করা যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। মনোটন কি আপনাদের?
জি, মনোটনও আমাদের।
এটা হচ্ছে double disc Suzuki Gixxer monotone. আচ্ছা, এটা মেহেরপুরের নাম্বার।
এটা হচ্ছে মেহেরপুর নাম্বার ভাইয়া। জি।
দাম দেবেন কেমন ভাই?
দাম চাচ্ছি একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। পালসার কি আপনাদের?
জি।
পালসারের কি অবস্থা ভাই?
পালসার ভাই ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিচ্ছি একশো আটান্ন ভাইয়া।
এক লাখ আটান্ন হাজার টাকা। ঠিক আছে, আসলে আরও কম বেশি দাম দর করা।
জি জি, আপনার ভিডিও দেখে আসলে আরো দামাদামির অপশন আছে।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের গাড়ি, Jhenaidah number.
জি, এটা single disc, Jhenaidah number, digital plate, smart card.
গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
ভাই একদম নতুনের মতো।
আচ্ছা, চালানো কেমন আছে?
ভাই এটা ষোলো হাজার।
ষোলো হাজার কিলোমিটার চালানো আছে। ভাই এটার দাম দিচ্ছেন কেমন ভাই?
ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ঠিক আছে, চাওয়া দাম, আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
জি, কিছু দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এটা লিফান কেপিআর তাই না ভাই?
জি ভাই।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা, কাগজ কোন জেলার ভাই এটা?
হুম, ডাবল ডিস্ক। ভাই এটা কুষ্টিয়ার কাগজ।
কুষ্টিয়া নাম্বার। কুষ্টিয়া নাম্বার। দাম দেবেন কেমন ভাই এটার?
ভাই এটা দেড় দেড় লাখ।
মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
নাম্বার করা আছে আপনার কুষ্টিয়া।
জি, নাম্বার রেজিস্ট্রেশন কুষ্টিয়া।
ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলা গাড়ি নিয়ে আসছেন আপনারা?
এই আমরা পাঁচ সাতটা গাড়ি নিয়ে আসছে।
পাঁচ সাতটা গাড়ি নিয়ে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ, জিক্সার,
আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার monotone.
Gixxer Monotone new version.
আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড়, আরো এক হাজার টাকা ছাড়।
চালানো কেমন আছে গাড়িটা?
চুরাশি। হ্যাঁ, চালানো যে দেখেন মিটার দেখেন,
চালানো কেমন আছে?
চালানো সাত হাজার চারশো বিরাশি কিলোমিটার চালানো আছে। দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাশি, তারপরেও চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
দামদার সুযোগ আছে।
এটা হচ্ছে Suzuki Gixxer monotone
Suzuki Gixxer monotone,
classic version. গাড়ি তো দেখে একদমই নতুন মনে হচ্ছে ভাই।
একদম নতুন গাড়ি ভাই, ছয় মাস বয়স,
ছয় মাস গাড়িটার বয়স, ঠিক আছে। চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো ভাই ছাব্বিশশো তেতাল্লিশ কিলো।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
দাম ভাই চা দাম এক লাখ নব্বই, আর ফিক্সড প্রাইস আছে এক লাখ পঁচাশি,
আচ্ছা, এক লাখ পঁচাশি পর্যন্ত রাখা যায়,
এক লাখ পঁচাশি পর্যন্ত রাখা যাবে। চাকার একটা বিটের দাগও উঠেনি ভাই।
ঠিক আছে। আর
ছয় মাস বয়স, ডবল চাবি পাবেন, সার্ভিস বই পাবেন, কেনার দিন করে মামু প্যান্ট পাবেন, এর ভিতরে কোনো ভেজাল নাই।
ঠিক আছে, ডিসকভারটার দাম দেবেন কেমন ভাই?
ডিসকভারির দাম চাচ্ছে ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা, কাগজ মেহেরপুর নাম্বার ভাই।
এক লাখ পঁচিশ। কাগজ আছে তো? মেহেরপুরের নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে Suzuki Gixxer SF.
Suzuki Gixxer SF
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক ভাই এটা।
সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে ভাই, গাড়িটা খুব ভালো আছে ভাই, চোদ্দ হাজার আছে ভাই।
চোদ্দ হাজার কিলোমিটার চালানো আছে ভাই এটার
দাম চাচ্ছে ভাই এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা। আর পালসারটার দাম দিচ্ছেন কেমন ভাই?
পালসারটার দাম দিচ্ছে ভাই এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। নাম্বার করা আছে,
এটা নাম্বার করা, তেইশ সালের গাড়ি, তেইশ সালের রেজিস্ট্রেশন করা।
ঠিক আছে। আর আপনারা তো প্রত্যেক হাটেই গাড়ি নিয়ে আসেন,
হ্যাঁ, প্রত্যেক শুক্রবারে আসি আমরা।
আপনার থেকে যদি গাড়ি নাই প্রত্যেকটা গাড়িতে আসলে তো দাম দর করার সুযোগ থাকবে,
দাম দর করার সুযোগ আছে এবং ফিক্স যেগুলো এগুলো সুযোগ নেই, যেগুলো ফিক্সড সেগুলো সুযোগ নেই।
মানে যেগুলো ফিক্সড ওইগুলো সুযোগ নাই। আর কাগজপাতি সব তো নাম পরিবর্তন।
কাগজপাতি হ্যাঁ, নাম পরিবর্তন এ টু জেড যে কোনো সময় হবে।
ভাই এটা কি গাড়ি?
এটা হচ্ছে জিয়ালিং এইটটি।
জেলিং এইটটি সিসি। কাগজপাতি আছে ভাই?
হ্যাঁ ভাই, কাগজপাতি আছে।
কোন জায়গার কাগজ ভাই এটা?
এটা হচ্ছে রাজশাহীর কাগজ।
রাজশাহী নাম্বার। গাড়ি তো রানিং আছে তাই না?
জি, রানিং।
গাড়ি রানিং আছে। তেলে কেমন পাচ্ছেন এগুলাতে?
পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন যায়। দাম দেবেন কেমন ভাই এটার?
বিশ হাজার টাকা চাচ্ছি।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন হইলে দাম বিক্রি করবেন?
ফিক্সড ষোলো হাজার হলে বিক্রি করে দেব।
মানে একদম ষোলো হাজার হইলে বিক্রি করবেন এবং কাগজপাতি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি ঠিক।